আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রেবেলা বের হইলেন। বের হওয়ার পরে সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন তাহাজ্জুদের টাইমে। গিয়ে দেখলেন যে আবু বকর কি করতেছে। দেখতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তাহাজ্জুদে দণ্ডায়মান, তাহাজ্জুদ নামাজ আদায় করতেছে, আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলটা ভরে গেল যে আমি আজকে সফল হয়েছি, আজকে আমি দ্বীনের দাওয়াত পৌঁছেছি। আমার সাহাবায়ে কেরাম তারা শুয়ে নাই, আমার সাহাবায়ে কেরাম তারা নামাজে দণ্ডায়মান, তাহাজ্জুদ নামাজ পড়তেছে, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে যা দোয়া করার করে চলে গেলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দেখতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেও তাহাজ্জুদ নামাজের মধ্যে দণ্ডায়মান, নামাজ আদায় করতেছে। আল্লাহর হাবিবের দিলটা ভরে গেল, চোখ দিয়ে অশ্রু পড়তেছে। এটা কোনো বিরহের অশ্রু নয়, আনন্দের অশ্রু তার চোখ দিয়া গড়াই গড়াই পড়তেছে। এই জন্য চোখ থেকে অশ্রু পড়তেছে। এই দিনের জন্য, এই দিন কায়েমের জন্য, এই নামাজ প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আমি কত কষ্ট করেছি, আমার কত রক্ত ঝরাইছি। ওহুদের ময়দানে আমার দান্দান শহীদ করেছি, আমার দাঁত মোবারক ভেঙে গেছে। আমি সাহাবীদেরকে নামাজ শিখাইতেছি, মক্কার কাফেররা আমার মাথার উপরে, আমার ঘাড়ের উপরে, আমার পিঠের উপরে উটের মরা নাড়ি ভুঁড়ি আমার পিঠের উপরে রেখে দিয়েছে। আমার সব কষ্ট আজকে দূর হয়ে গেছে। আমার সাহাবায়ে কেরাম রাতের বেলা আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেছে, আল্লাহ তাআলার সাথে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কথা বলতেছে। আল্লাহর হাবিবের দিলটা আরো ভরে গেল। ওখানে বৈশা যতটুকু দোয়া করা দরকার দোয়া করে চলে গেলেন। ফজরের নামাজে মসজিদে আদায় করার পরে বললেন, আবু বকর, ওমর, আজকে তোমরা দুইজন একটু এখানে বইসো নামাজের পরে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন নামাজের পরে বসে গেলেন। নামাজের পরে বসে যাওয়ার পরে আল্লাহর হাবিব বলতেছেন, আবু বকর, আজকে আমি তোমাদের বাড়িতে গেছিলাম রাতের বেলা। আবু বকর এবং ওমর থরথর করে কাঁপতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন গেছিলেন? আমাদেরকে বাড়িতে পান নাই, মনে কষ্ট পাইছেন বুঝি। ইয়া রাসূলুল্লাহ, মাফ করে দিয়েন, মনের মধ্যে কোনো কষ্ট নিয়েন না, মনে কোনো কষ্ট নিয়েন না। আল্লাহর হাবিব বলেন, আবু বকর ওমর, না না, আমি কোনো কষ্ট পাই নাই, আমি এই জন্য গেছিলাম যে বাড়িতে তোমরা কি করতেছো, রাতের বেলা তোমরা কি করো, এবাদতে মশগুল থাকো না দুনিয়াবি কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকো না ঘুমাই থাকো, এটা দেখার জন্য আমি তোমাদের বাড়িতে গেছিলাম। তবে আমার মনে দুইটা প্রশ্ন। আবু বকর, তুমি তাহাজ্জুদ নামাজে দণ্ডায়মান ছিলা, তুমি কোরআন তেলাওয়াত আস্তে আস্তে করতেছিলা, কারণ কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এমন একজন যাকে আমি আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, চিল্লাই বললেও শোনে, মনে মনেও বললে সে শোনে। আমি অযথা কি জন্য জোরে তেলাওয়াত করে অন্য মানুষদেরকে কষ্ট দিব, এই জন্য আমি আস্তে কোরআন তেলাওয়াত করতেছিলাম যাতে করে আল্লাহ তাআলা আমার তেলাওয়াত শোনে।
যেই আল্লাহ আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, আমি তো একমাত্র আমার উদ্দেশ্য আল্লাহ তাআলাকে শোনানো, আমি আল্লাহ তাআলাকেই উদ্দেশ্য করে শুনাইতেছিলাম। আমার দুনিয়ার কাউকে শোনানোর মাকসাদ আমার ছিল না।
দেখেন, আগেই বলছিলাম যে সাহাবীরা কিসের নেক আমলের প্রতিদ্বন্দ্বী ছিল, আর আমরা গোনাহের প্রতিদ্বন্দ্বী করি। কিভাবে গোনাহ বেশি করব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর, আবু বকরের না, আবু বকরেরটা না হয় বুঝলাম, তোমারটা বলো, তুমি কি জন্য নামাজের ভিতরে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিলা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মনে মনে ভাবতেছেন, আবু বকর তো রাসূলের পাকের কাছে একটা পয়েন্ট বলল, আমি রাসূলের পাকের কাছে দুইটা পয়েন্ট বলে রাসূলের থেকে বেশি নাম্বার নিয়ে নিব। দেখেন কত প্রতিদ্বন্দ্বী। আবু বকর একটা পয়েন্ট বলছে, আমি কমপক্ষে দুইটা পয়েন্ট বলবো যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নাম্বার বেশি দেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই আল্লাহ আস্তে বললেও শোনে, জোরে বললেও শোনে, আমি একমাত্র তাকে উদ্দেশ্য করে শুনাইতেছি। এই হইল এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হইল, আমি যে কোরআন জোরে তেলাওয়াত করতেছি, এই জোরে কোরআন তেলাওয়াত করার কারণ হইল, আমার কোরআন তেলাওয়াতের আওয়াজ যতদূর যাবে ততদূর পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না, শয়তান সেখানে থাকতে পারবে না। কারণ শয়তান কোরআন তেলাওয়াত সহ্য করতে পারেনি, শয়তান কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না। এই জন্য যখন আমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছি, এই জন্য জোরে জোরে করছি, যতটুকু স্থানে এই কোরআন তেলাওয়াত পৌঁছাবে ততদূর পর্যন্ত শয়তান থাকতে পারবে না। দ্বিতীয় হইল, আমার কোরআন তেলাওয়াতের আওয়াজে আর একজনের ঘুম ভাঙবে, সেও আমার মতো রাতের বেলা তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। পয়েন্ট কে বেশি পাইল? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়েন্ট বেশি পাইল। দেখেন, তারা ছিল কিসের প্রতিদ্বন্দ্বী? নেক আমলের প্রতিদ্বন্দ্বী, আর আমরা গুনাহের প্রতিদ্বন্দ্বী। এই জন্য সাহাবীদের জামানা আর আমাদের জামানা অনেক পিছনে। খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। জামানা যত পিছনে যাইতেছি আমরা তত গুনার দিকে আগাইতেছি, গুনার দিকে ধাবিত হইতেছি। এমনভাবে গুনার দিকে আমরা আকৃষ্ট হইতেছি, শয়তান আমাদেরকে দেখে স্যালুট দেয়। যেমন গাড়ির পিছনে লেখা থাকে 100 গজ দূরে থামুন, শয়তান আমাদের থেকে 200 গজ দূরে থাকে। কারণ আমরা যেই কাজ বাজগুলি করি যে কোনো সময় আমাদের উপর গজব নাজিল হইতে পারে। আর শয়তান কয়, আমি তো একটা মাত্র আল্লাহ তাআলার হুকুম অমান্য কইরা আমি এত বড় শয়তান হইছি, আর যে মানুষটা দৈনিক আল্লাহ তাআলার হাজার হাজার হুকুমকে নষ্ট করতেছে, অমান্য করতেছে, তার উপর তো গজব যে কোনো সময় নাজিল হইতে পারে। এই জন্য শয়তান 200 গজ দূরে থাকে। কিন্তু আমরা বাঁচতেছি কি জন্য? ওই যে আল্লাহর হাবিব দোয়া করছিলেন যে আমার উম্মত গুনাহ করবে কিন্তু তার চেহারা পরিবর্তন হবে না। অথচ আগের জামানার অবস্থা কি ছিল? আগেরকার নবীদের অবস্থা কি ছিল? তারা গুনাহ করলে সাথে সাথে তাদের চেহারা পরিবর্তন হয়ে যেত। এই দিক দিয়ে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হাবিবের দোয়ার বদৌলতে গুনাহ করলেও আমাদের চেহারা পরিবর্তন হয়নি।